আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ট্রমা নার্সিং কলেজ এবং শ্যামলী নার্সিং কলেজের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ডিপ্লোমা ইন মিডওয়াইফারি সম্পর্কে।
একজন মিডওয়াইফ গর্ভাবস্থায় প্রসবের বেদনা এবং প্রসবের দাম্ভিক অবস্থায় নারী ও শিশুদের বিভিন্ন সেবা যত্ন এবং পরামর্শ দিয়ে থাকে।
তাছাড়া একজন মিডওয়াইফ স্বাস্থ্য ও শিশু পরিবার পরিকল্পনা ও দিক নির্দেশনা দিতে সহায়তা করে।
গর্ভকালীন এবং জন্মকালীন সময়ে কোনো মেডিকেল জটিলতা দেখা দিলে গাইনি ডক্টর দেখানো এবং সকল ধরনের পরামর্শ দিয়ে থাকেন।
একজন মিডওয়াইফ মা এবং সন্তান উভয়ের স্বাস্থ্যের জন্য ওতপ্রোতভাবে দায়বদ্ধ।
শুধুমাত্র তাই নয়, গর্ভাবস্থা থেকে শুরু করে জন্মের পর পর্যন্ত একজন মিডওয়াইফ থাকেন তাদের জীবনের আশীর্বাদ স্বরূপ।
মিডওয়াইফ সম্পর্কে আরো অনেক তথ্য জানবো অন্য কোনো একদিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।